Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো দীন-ই-ইলাহী কি, ঠিক আছে? তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা SKBU বা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত 5th সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার 7-এর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দীন-ই-ইলাহী কি? এক্ষেত্রে বলা যায় যে আকবরের যে ধর্ম ভাবনা, আকবরের ধর্ম ভাবনার চরম ফলশ্রুতি ছিল দীন-ই-ইলাহী নামক একেশ্বরবাদী ঘোষণা, ঠিক আছে? তো ইবাদতখানায় বিভিন্ন ধর্মের প্রখ্যাত পণ্ডিতদের আলোচনা ও বিতর্ক শুনে আকবরের মনে এই ধারণা হয়েছিল। তো আকবরের যে ধর্মীয় বিশ্বাস, সেই ধর্মীয় বিশ্বাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ উদাহরণ হলো তার এই দীন-ই-ইলাহী, তার কর্তৃক প্রবর্তিত এই দীন-ই-ইলাহী নামক এক অন্যতম ধর্ম বলা যায়। তো এই তিনি কিন্তু একেশ্বরবাদী, তার এই যে দীন-ই-ইলাহী ছিল, এই দীন-ই-ইলাহী ছিল একেশ্বরবাদী ঘোষণা, ঠিক আছে? তো তিনি কি করেন, ইবাদতখানায় বিভিন্ন ধর্মের জ্ঞানীগুণী পণ্ডিতদের ডাকেন এবং এরপর তিনি সমগ্র পণ্ডিতদের তর্ক বিতর্ক শুনেন। এরপর তিনি সমগ্র পণ্ডিতদের অর্থাৎ সমগ্র ধর্মের পণ্ডিতদের তর্ক বিতর্ক শোনার পরে তিনি দীন-ই-ইলাহী নামক এই যে একেশ্বরবাদী ঘোষণা, এই একেশ্বরবাদী ঘোষণা তিনি কিন্তু প্রবর্তন করেছিলেন, ঠিক আছে? তো এই ইবাদতখানায় বিভিন্ন তর্ক বিতর্ক শোনার পর তার উপলব্ধ হয়েছিল যে যে কোনো ধর্মেই একভাবে সকল সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতি গড়ে তোলার পক্ষে যথেষ্ট নয়। অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট ধর্ম সকল সম্প্রদায়ের মধ্যে একতা বা শান্তি প্রতিষ্ঠার জন্য কোনো একটা নির্দিষ্ট ধর্ম কিন্তু যথেষ্ট নয়, ঠিক আছে? এবং বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মধ্যে যে পারস্পরিক এই যে দ্বন্দ্ব, এই পারস্পরিক বিরোধিতা তাকে কিন্তু ব্যথিত করত। তো বলা যায় আকবর যিনি ছিলেন তিনি কিন্তু সমগ্র ধর্মেরই হলো হচ্ছে যে অনুরাগী ছিলেন বা সমগ্র ধর্মে তিনি বিশ্বাস করতেন। তো তিনি কি করতেন, তিনি উপলব্ধ করেছিলেন যে কোনো একটি নির্দিষ্ট ধর্ম তিনি যদি গ্রহণ করেন তাহলে এই যে সাম্রাজ্য, এই সাম্রাজ্যের মধ্যে যে বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে তাদের মধ্যে কিন্তু শান্তি বজায় রাখা যাবে না। এই জন্য তিনি সমগ্র ধর্মীয় পণ্ডিতের অর্থাৎ সমগ্র ধর্মের যে জ্ঞানীগুণী পণ্ডিত তাদেরকে ইবাদতখানায় ডাকেন এবং তাদের মধ্যে তর্ক বিতর্কের হলো হচ্ছে যে তর্ক বিতর্কের একটা হলো হচ্ছে যে অনুসরণ করেন, ঠিক আছে? বা তাদেরকে একটা উদাহরণ দেন বা তাদেরকে বলা যায় যে এই যে তর্ক বিতর্ক, এই তর্ক বিতর্কের আয়োজন করেন। শেষ পর্যন্ত এই তর্ক বিতর্ক শুনেই তিনি উপলব্ধ করেছিলেন যে কেবলমাত্র একটি ধর্ম সকল সম্প্রদায়ের মধ্যে শান্তি বজায় রাখার জন্য যথেষ্ট নয়। এর পাশাপাশি বিভিন্ন ধর্মের মধ্যে এই যে বিরোধিতা, এই বিরোধিতাও তাকে কিন্তু ব্যথিত করতো, যার পরবর্তীকালে তিনি এই তর্ক বিতর্ক শুনে এক নতুন একেশ্বরবাদী ঘোষণা করেন, যা দিন ই ইলাহি নামে পরিচিত, ঠিক আছে। তো বলা হয় তিনি এই যে একেশ্বরবাদী দিন ই ইলাহি প্রবর্তন করেন, এই যে ধর্ম তিনি প্রবর্তন করেন, এই ধর্মদ্বন্দ্ব দূর করার জন্য সকল ধর্মের শ্রেষ্ঠ দিকগুলি গ্রহণ করে দিন ই ইলাহি নামক সমন্বয়বাদী ধর্মমত প্রবর্তন করেন। তো তিনি বিভিন্ন ধর্মের তর্ক বিতর্ক শুনে বিভিন্ন ধর্মের যে শ্রেষ্ঠ দিকগুলি, এই ধর্মের শ্রেষ্ঠ দিক, এই ধর্মের, এই ধর্মের, এই ধর্মের, বিভিন্ন ধর্মের শ্রেষ্ঠ দিকগুলি নিয়ে তিনি কিন্তু এই দিন ই ইলাহি বা একেশ্বরবাদী ঘোষণা করেছিলেন, ঠিক আছে। তো এরপর বলা যায় যে একান্তভাবে যুক্তি নির্ভর এই ধর্মমতের কোনো ধর্মের প্রাধান্য ছিল না, কোনো দেবদেবী কিংবা মহাপুরুষ বা নারীর স্থান ছিল না, না ব্যক্তিগত জীবনের পবিত্রতা ও উদারতার ওপর এই ধর্মমত বিশেষ গুরুত্ব ছিল। তিনি যে এই দিন ই ইলাহি নামক একেশ্বরবাদী ঘোষণা করেছিলেন, তার এই কর্তৃক প্রবর্তিত এই নতুন ধর্মে কোনো ধর্মের প্রাধান্য ছিল না, সকল ধর্মই ছিল সমান। এবং তিনি এই যে ধর্ম প্রবর্তন করেছিলেন, এই ধর্মে কোনো দেবদেবী ছিল না, কোনো বলা যায় পুরুষ বা নারীর স্থান ছিল না, ঠিক আছে। মূলত ব্যক্তিগত পবিত্রতা ও উদারতার ওপর এই ধর্ম বিশেষ গুরুত্ব ছিল। অর্থাৎ বলা যায় যে দিন ই ইলাহি কি? দিন ই ইলাহি হলো আকবর কর্তৃক প্রবর্তিত এক নতুন ধর্মমত, ঠিক আছে। তো এটা হলো এক একেশ্বরবাদী ধর্মমত। কিন্তু বলা যায় এই যে ধর্মমত, এই ধর্মমত তিনি প্রবর্তন করেছিলেন বিভিন্ন ধর্মের যে শ্রেষ্ঠ দিকগুলি, সেই শ্রেষ্ঠ দিকগুলিকে নিয়ে তিনি এই ধর্ম প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। এবং বলা যায় যে এই যে ধর্ম, এই ধর্মে কিন্তু কোনো দেবদেবীর স্থান ছিল না, কোনো ধর্মের স্থান ছিল না, এটা একটা ব্যক্তিগত পবিত্রতা ও উদারতার ওপর এই ধর্ম নির্ভর ছিল, ঠিক আছে। তো ইবাদতখানায় বিভিন্ন ধর্মের বিভিন্ন ধর্মীয় পণ্ডিতদের, ঠিক আছে, যে তর্ক বিতর্ক, সেই তর্ক বিতর্ক শুনে তিনি যা উপলব্ধ করেন সেই উপলব্ধতা থেকেই তিনি এই ধর্মের প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি।
যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস করবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমরা যারা যারা ফিফথ সেমিস্টারে রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেই কোর্স ফিটা রাখা হয়েছে কেবলমাত্র 599 রুপিস, ঠিক আছে? তো এই 599 রুপিস পে করার মাধ্যমে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সব